আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার ব্যস্ততম জীবনের মধ্যে কিছুটা সময় আপনাদের সাথে শেয়ার করব, তো আমাদের পাশে থাকবেন। Pancha Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেল, এই Pancha Vlog চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই শেয়ারও করে দেবেন।
এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার।
মুড়ি মাখা নিলাম, কে আগে খাইতে পারে আজকে মুড়ি মাখা?
আচ্ছা।
হুম,
প্রথমটা খাওয়া হয়েছে, কি সুন্দর মাছ করতেছে।
বাবা ঠিক আছে না, যে তাহা মরিচ খাইতে পারে না, ওই জন্য মরিচ কম দিতে বলছিলাম, তাও একটু ঝাল লাগতেছে না?
হুম
ভালো, ঠিক আছে।
হুম হুম
হুম, মরিচ দেখে খাবা,
ঝাল আছে ভালো করে।
হুম
আমি তো বুঝা পাইনি, আর তুমি মাত্র একটা মরিচ দিলা তাহে।
হুম, ওই মরিচ পাইলে ফেলে দিবা।
হ্যাঁ, খারাপ না।
কি পিকনিক পিকনিক মনে হচ্ছে? হুম, আসনি
হুম, হ্যাঁ, পুরো পিকনিক। অনেক ভালো।
ছিল মুড়ি মাখাটা। দেখো সুন্দর যে পানিটা যাচ্ছে না, পানিটা কিন্তু পরিষ্কার।
হুম হুম।
জায়গাটা একটু উঁচা নিচা না,
এখানে এসে অনেক ভালো লাগতেছে আমার।
কিছু নিচু।
আমরা এখন বালির ভিতর পা ঢুকে
আর আপু তো লুজার হয়ে পিছনে আছে।
আন্টি, এরা আমরা চলে যাবে।
ওই যাই, চলো ওপাশে যাই।
I stop. এমনি পানি ভাসতাও না রে,
হ্যাঁ বেটা, মই পানি কামাছো আর বেটা
তাড়াতাড়ি, এক মিনিট লাগবে না, তাড়াতাড়ি।
তুই আছে
ও, ওরা চলে যাচ্ছে।
হ্যাঁ, ও তুই
এই পানিটা তো অনেক পরিষ্কার।
এটা নদীর পানি, ওই জন্য পরিষ্কার।
মনে হচ্ছে খাওয়া যাবে, অনেক।
এই মাছ ধরতেছ?
জি জি,
মাছ পাইছো? কয়টা মাছ পাইছো?
চারটা।
আপু আপু অনেক গরম পানি,
ইয়ে থেকে আসে এই পানিটা, আসতেছে যে নদীর সাইড দিয়ে।
ও
গরম পানি, আমি একটু না, চলো একটু নাড়বা
এটা নদীরই একটা শাখার মতো আর কি, ছোট, কিন্তু পানিটা অনেক পরিষ্কার।
নাড়বা,
না না, ঠান্ডা লাগবে।
চলো ধরবো।
এই যে দেখো দেখো দেখো
আন্টি গেলাম।
আচ্ছা আচ্ছা,
যাও।
এই যে বড় মা ধরবো, বড় মা, এই যে ধরবো
এই যে দেখো ছোট্ট ছোট্ট মাছ।
ধরবো বড় মা, এই যে এখানে
ধরো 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 ধরো, ধরতে পারবা না, অনেক ছোট মাছ, পড়ে যাবা।
পালাচ্ছে ওরা। এই যে ধরো তুমি,
হ্যাঁ তা উঠো, পড়ে যাবা। ওই যে দেখো একসাথে চারটা ছোট্ট ছোট মাছগুলো।
দেখো ছোট ছোট পাথরও আছে।
আর এইটা নিয়ে গেল না।
নদীতে তো পাথর থাকে।
এখন ছোট নদী পার হবো, যাও এক এক করে যাও।
নিয়ে যাই,
আপু আমাকে হেল্প কর,
আমি তোমাকে হেল্প করি না।
চলে এসেছি আমি।
হুম, দেখিও পায়ে বালি ভরবে, কাদা বালি মাটি আছে।
আমি একটু হেল্প করি। ও না, দেখো কি সুন্দর পানি।
নদী থেকে আসতেছে না এই পানিটা চাচা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
আমি যাই আগে। হ্যাঁ,
ওকে বড় মামা ধরো।
এখন যাবা?
আমি এখন নৌকায় উঠবো।
হ্যাঁ হ্যাঁ
না, আগে জুতাগুলো আনো।
হ্যাঁ, জুতা হাতে নাও।
আমি নৌকায় উঠেছি।
জুতাগুলো হাতে ধরি।
হ্যাঁ, হাতে নাও, হাতে নাও, পা দিয়ে চলে আসো। সুন্দর করে উঠো, পড়ে যাওয়া। এই দেখো, সাইডে পা দিলে পা ইয়ে হয়ে যাচ্ছে।
থামো, দেখো আমি আজ পা দিচ্ছি, তোমরা দিতে পারো।
হ্যাঁ আসো,
এখন বরং আমি এখানে বসবো।
বসো।
থামো বাবা,
এই পাশের মাটিটা নরম, বুঝছো?
দেখেছো চলে এসেছি।
এখান থেকে একটু রেস্ট দিব, তুমি একটু কাছে আসো। এখান থেকে একটু রেস্ট দিব, তুমি একটু কাছে আসো। জোয়ার এই যে মাটির নিচ থেকে পানি চলে আসে, পানি আসে, ওই যে ওই জায়গায় দেখতেছি না, ওই যে ওই জায়গায় দেখো, ওই জায়গায় পানি আসতেছে না, হুম, ওই পানিটাকেই বলে জোয়ার।
হ্যাঁ হ্যাঁ,
মাটি থেকে যে পানিটা আর কি বের,
মাটি অগভীর ডোবা থেকে উৎপন্ন যে যে পানি, তাকে জোয়ার বলে।
হুম হুম, এটা জোয়ারের পানি, এই জন্যই তো পানিটা এত পরিষ্কার না,
হ্যাঁ, পানিটা আমাকে অনেক ভালো লাগছে, মনে হচ্ছে আমি এখানে নামি।
সাদা।
কি সুন্দর ঢেউ যাচ্ছে। এই গাছটা আমাকে অনেক ভালো লেগেছে।
আমার
কচুরি খেলা হচ্ছে, আসো
হ্যাঁ,
চলো
সামনে যাই।
গেছিলাম, আমরা তেঁতুলিয়াতে গেছিলাম মামার বাড়ি।
গেছো তোমার মা বাসা না, তোমার মামার বাসা, হুম, দেবীগঞ্জ।
হ্যাঁ, আমরা দেবীগঞ্জে অনেক।
এই যে ভাউলাগঞ্জ না?
হ্যাঁ, ভালো লাগলো।
ভাউলাগঞ্জ।
আপনারা এটা কিছু নিছেন?
তুলার ডাঙ্গায় আসলে ঠান্ডা এই জায়গাগুলোতে এই খাবারগুলো পাওয়া যায়, এই জন্য খেতে আসলাম। এটা হচ্ছে গরম গরম চটপটি।
তাহলে বড়া।
চটপটিটা গরম না?
হুম,
হুম হুম, এই যে চটপটি,
নয়া লাগে
খা খা খা,
পনেরো যাবো তাইলে নয়া কালার পিন্ধে গেছে।
কাছ দিয়া খাও।
ওই সুইটারটা কই?
অনেক মজা।
টুপিওয়ালা সুইটারটা?
হুম,
হ্যাঁ, ওটা পিন্ধে নে, ওটা পিন্ধে,
অনেক মজাই লাগছে।
চটপটিটা ভালো কিন্তু একটু পাতলা না?
তারপরে তারপর তুই এই জ্যাকেটটা পিন্ধে দিব। খালি টাকা টাকা গেঞ্জি পিন্ধে আর জ্যাকেট পিন্ধে।
হুম।
এটা আছে, এটাও তেল খোলা আছে।
আর একটু টক দেন ভাই, একটু টক দিয়ে যান।
বুঝলি?
টক নাই?
টক আলাদা করা না, লেবু দিব?
হ্যাঁ দেন দেন, একটু করে লেবু দিলে
লেবু যদি চলে তো নেন।
দেন।
লেবু আছে।
টক ছাড়া ভালো লাগে না, না? কি? হুম, টক ছাড়া চটপটি ভালো লাগে না, চটপটি ফুচকা টক দিলেই ভালো লাগে। হুম।
এটা আছে, এটাও তেল খোলা আছে।
আর একটু টক দেন ভাই, একটু টক দিয়ে যান।
বুঝলি?
টক নাই?
টক আলাদা করা না, লেবু দিব?
হ্যাঁ দেন দেন, একটু করে লেবু দিলে
লেবু যদি চলে তো নেন।
দেন।
লেবু আছে।
টক ছাড়া ভালো লাগে না, না? কি? হুম, টক ছাড়া চটপটি ভালো লাগে না, চটপটি ফুচকা টক দিলেই ভালো লাগে। হুম।
বন্ধ করতে গেল।
আচ্ছা ঠিক আছে, তুমি ইয়ে খাও।
রুলটা আমাকে।
আচ্ছা তুমি এটা রাখো। এখন আমার টকটা কমে গেছে তোমার জন্য। অনেক টক।
হয়েছে, আমি আর খাবো না।
পানি খাবা?
আমি এটা খাবো।
এটা খাবা? নাও, নাও। আমিও খাই, যেটা ভালো লাগে সেটাই নাও।
Thank you.
এটা কি? আলুর চপ। হুম, আলুর চপ। ভিতরে আলু। এভাবে যখন যখন এভাবে খাও। হুম, চপটা খারাপ না, ভালোই। হুম।
সুন্দর করে।
অফ করো, আমি আর বসবো না, আমি নামলাম।
ও পড়ে যাবে, পড়ে যাবে, থামো। তুমি ও আগে নামো। ও হ্যাঁ, তোমার নানি বাসা ওই যে এই পাশে, সোজা পশ্চিম পাশে বলতো। বসো বসো একটু বসো বসো, টায়ার্ড হয়ে গেছো। তোমাদেরকে নিয়ে আসতে আসতে টায়ার্ড হয়ে গেছো
না
না? ওই যে দেখো নৌকা যাচ্ছে।
ও দেখো কি সুন্দর পাখি। কাক না মনে হয়
তো লাগতেছে না রে তাসনু।
জোরে জোরে দাও। আরে হ্যাঁ
ধরে দিব তো জোড়া। কি তাসনিয়া খুশি? আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পঞ্চা ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.